বাংলা একটি প্রবাদ আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ চিরচেনার সম্পর্ক ছিন্ন করে।
গার্লফ্রেন্ড একটা আজাব।
এরকম মাহফিল ভিডিও আপনারা কীভাবে এডিটিং করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনি কীভাবে এরকম কপিরাইট মাহফিল ভিডিও এডিটিং করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো। আপনারা খুব সহজেই এডিটিং করতে পারবেন এরকম মাহফিল ভিডিও। তো কীভাবে করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। তো আমার যারা চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমি প্রথমত কী করবেন, একটা অ্যাপ্লিকেশন চলে যাবো, এডিটিং অ্যাপ্লিকেশন ইনশট। এই অ্যাপ্লিকেশনটা আমি ইউজ করতেছি। আপনারা যদি বলেন ক্যাপকাট এডিটিং করে দেওয়ার জন্য, তাহলে অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, তাহলে ক্যাপকাট দিয়ে দেখিয়ে দেবো। তো আপনারা কী করবেন, এখান থেকে ভিডিও সিলেক্ট করে দিয়ে এখান থেকে ভিডিও একটা নিয়ে নেবো, বুঝতে পেরেছেন? একটু প্লাস আইকনে ক্লিক করে একটা ভিডিও নিয়ে নিচ্ছি, সেখান থেকে ভিডিওটা নিয়ে নিচ্ছি আমি, মাহফিলটা ভিডিওটা আমি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি। নিয়ে আবার সেভ আইকনে ক্লিক করে দেবো। এই দেখছেন কর্নার সেভ আইকন, এই জায়গায় ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখতেছেন আমাদের ভিডিওটা কিন্তু সামনে চলে আসছে, বুঝতে পেরেছেন? তো আমাদের এডিটিংটা শুরু করতে হবে। দেখতেছেন পুরো ভিডিও চলে আসছে। তো আমরা কী করবো, ভিডিওর উপরে একটা ক্লিক করে দেবো। ভিডিওর উপর ক্লিক করে এটা একটু জুম করে নেব, বুঝতে পেরেছেন? একটু জুম করে নেব। জুম হয়ে গেছে, জুম হয়ে গেছে। তো আপনি কী করবেন, জুম করা হয়ে গেলে তো দেখতেছেন এখানে কালার ইফেক্ট নামে একটা অপশান আছে, আমি দেখিয়ে দিচ্ছি। কালার ইফেক্ট নামে একটা অপশান, এই অপশানটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আবার কালার ইফেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে এদিকে চলে আসছে, এখানে চারটে কালার আছে, বুঝতে পারছেন? আমি দেখিয়ে দিচ্ছি চারটে কালার আছে, আমরা যে কোনো একটা ইউজ করতে পারবেন, বুঝতে পারছেন? তো আমি দুই নম্বরটা ইউজ করছি, এটা আমি ইউজ করবো। সেভে ক্লিক করে দেবো, পুরোটাই কিন্তু এই কালার হয়ে গেছে, বুঝতে পারছেন? হোয়াইট কালার হয়ে গেছে। তো আমি এই কালারটা ইউজ করার পরে সেভে একটা ক্লিক করে দেবেন। তো কালার দেওয়া হয়ে গেলে আপনি কী করবেন, পিআইপি একটা অপশান আছে, এই যে দেখতেছেন, এই অপশানটা থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে আমি একটা ইমেজ নিয়ে নিচ্ছি, বুঝতে পারছেন? এখান থেকে ইমেজটা নিয়ে নিচ্ছি। আপনারা যদি বলেন অবশ্যই আমি ইমেজটা আপনাদেরকে দিতে পারি, সমস্যা নেই। আমি বড় করে সাইজ করে বসিয়ে দিচ্ছি, ইমেজটা বসিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন? বসিয়ে দেওয়ার পরে কী করবেন, স্ক্রল করে এদিকে চলে আসবেন। চলে আসার পরে এদিকে আসার পরে এই যে একটা অপশন দেখছেন, এই জায়গায় এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? ক্লিক করার পরে এখানে অনেকগুলো ইফেক্ট চলে আসবে, বুঝতে পেরেছেন? ইফেক্ট চলে আসবে, আপনি এক নম্বরটা দিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? তাহলে দুই নম্বরটা দিতে পারেন, আমি এক নম্বরটা দিয়ে দিচ্ছি, দিয়ে সেভে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হয়ে গেলে দেখতেছেন আমাদের এটা কিন্তু বসে গেছে, বুঝতে পেরেছেন? তো আমি এটা কী করবো, পুরোটাই দিয়ে দেবো, টেনে ধরে পুরোটাই দিয়ে দিচ্ছি, দেখতেছেন? একটু ছোটো করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
সেটা সাইজ মতন বসিয়ে দিই। হ্যাঁ, হয়ে গেছে, সাইজ মতো হয়ে গেছে। তো আপনি কী করবেন, এখানে কপিরাইট যেন না খায় তাই জন্য কিছুটা ইমেজ এখানে ক্লিক করে দিতে হবে। আবার পি I P এই জায়গাটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেবে যে প্লাস এখানে ক্লিক করে দিই। এরপরে এখান থেকে কয়টা ইমেজ আমরা বসিয়ে দেবো, বুঝতে পেরেছেন? আমি চ্যানেলের লোগোটা বসিয়ে দিচ্ছি, চ্যানেলের লোগোটা, ইসলামিক চ্যানেল লোগোটা। এবারে এখানে এসে গোল্ড মার্কটা মেরে সেভে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে কর্নারে বসিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? কর্নারে কিন্তু বসে গেছে। তো এটা পুরোটাই দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। আবার কী করবেন, পি I P এই জায়গায় ক্লিক করুন, এই জায়গায় প্লাস আইকন এই জায়গাটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হয়ে গেলে স্ক্রল করে নিচে দিয়ে চলে আসবেন। স্ক্রল করে নিচে দিয়ে আসার পরে লাইভ এটা আমি নিয়ে নিচ্ছি, এটা জায়গায় বসিয়ে দিব। আবার টেনে এটারে পুরোটা দিয়ে দিব, বুঝতে পারছেন? এরপর কী করি, ইমোজি নামে একটা অপশান আছে, এই যে ইমোজি, এই যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে প্লাস ইমোজি, এই যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে অনেকগুলো ইফেক্ট এখানে চলে আসবে। এখানে একটা ইয়ে আছে, লিখতেছেন সাবস্ক্রাইব অ্যান্ড ইউটিউব, বুঝতে পারছেন? এই যে একটা সেভ করে এটা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে সাইডে এনে বসিয়ে দেবেন, কর্নারে এনে বসিয়ে দেবেন। তো পুরোটাই দিয়ে দিচ্ছি এটা, বুঝতে পারছেন? পুরোটাই হয়ে গেছে, আমি কাটিয়ে দিচ্ছি। আবার এরকম করে যতগুলো আছে সবগুলো আবার ইমোজিতে ক্লিক করবেন, আবার ইমোজি প্লাস আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে লাভ আইকনে ক্লিক করে এখানে লাইক সাবস্ক্রাইব বেল আইকন এটা নিয়ে নিচ্ছি, সেভে ক্লিক করে আবার এটা বড় করে দিচ্ছি, ঠিক আছে? বড় করে দিচ্ছি, হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এটা হয়ে গেছে। এবার আমরা কি করবো, আসলটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড কপিরাইট ছাড়া একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড বসাতে হবে। সেই সাউন্ডে ক্লিক করলে আমি প্লাস সাউন্ডে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে ভিডিও গ্যালারি থেকে ভিডিও সাউন্ড এটা একটা ক্লিক করে দিই। ক্লিক করার পরে এখান থেকে আমি একটা সাউন্ড নিয়ে নিচ্ছি কপিরাইট ছাড়া, বুঝতে পেরেছেন? কপিরাইট ছাড়া একটা সাউন্ড নিয়ে নিচ্ছি, আরেকটা নিয়ে নিচ্ছি, সেভ করে দিচ্ছি। সেভ করে সাউন্ডটা নিয়ে নিলাম।
বিশ্বনবী ছাড়া কিয়ামতের ময়দানে কেউ।
সাউন্ডটা একটু বাড়াতে হবে, বুঝতে পারছেন?
কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে?
সাউন্ডটা বেশি হয়ে গেছে, কমিয়ে দিচ্ছি। ঠিক আছে,
পাগল হয়ে যাব আমরা। সূর্যটা মাথার
এটা পুরোটাই দিতে হবে। এখান পর্যন্ত আসছে, স্ক্রল করে দিয়ে কপি করে পুরোটা বসিয়ে দেবো। পুরোটা হয়ে গেছে, বাটটিটা আমরা কেটে দেবো। তো এই জায়গায় কেটে একটা অপশন আছে, এই জায়গাটা ক্লিক করে দেবেন, এটা দুই ভাগ হয়ে যাবে, এটা কেটে দেবেন। কেটে হয়ে সাউন্ডটা বসে গেছে। তো আমি আমার চ্যানেলের নাম দিয়ে দেবো এই জায়গায়, বুঝতে পারছেন? নেমে ক্লিক করে প্লাস এখানে ক্লিক করে চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন? চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি এই জায়গায়, এটা পুরোটা বসিয়ে দেবো। আমাদের চ্যানেলের নামটা কিন্তু বসে গেছে, বুঝতে পারছেন? আমাদের ভিডিওটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতেছেন সাউন্ডটা কমে, সাউন্ডটা কমে দিচ্ছি,
বিশ্বনবী ছাড়া কিয়ামতের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে? পাগল হয়ে যাব আমরা।
হয়ে গেছে। তো আপনি কী করবেন, ডাউনলোড করার জন্য এই কর্নার আইকনে ক্লিক করে দেবেন। এই জায়গায় কর্নার ক্লিক করে দিলে এখানে কিন্তু এক হাজার আশি আছে, আপনার চাইলে কমাতে পারবেন, টু কে ফোর কে নিতে পারবেন, বুঝতে পেরেছেন? তারপর অবশ্যই এক হাজার আশি দিয়ে ডাউনলোড করে নেবেন। ইউটিউব ছাড়বেন, তাই এক হাজার আশি দিয়ে ডাউনলোড করে নেবেন। তো আপনি কী করবেন, ডাউনলোড একটা ক্লিক করে দিচ্ছি, এই জায়গায় ক্লিক করে দিলে ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ইসলামিক ভিডিওগুলো এডিটিং করতে হবে। তো যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।